রিজফুল রাহি রহমানি রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনারা শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার সংসদে নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপরে বলছি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো একথা খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই চুয়ান এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সাম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পৌর ঘোষণা করতে হবে পঞ্চগড় এক পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলকৃত সমত্য উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ খালেদা জিয়া দিনাজপুর বেগম দিনাজপুর সদর থেকে চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাইদ হোসেন এরপরে ফমারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীল ফমারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট রিয়াট তিন আসাদুর আবিদুলু রংপুর এক মুরম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী رنگ پور چھ محمد سیف السلام کوریگام ایک سیف السلام رحما کوریگام <coughs> دو محمد حسین محمد سوئے حسین کوریگام تین تصبیر اسلام کوریگام چار محمد عزیزر رحمان گائے بندہ ایک خندگ ضیاء السلام محمد علی

আব্দুল মোহিত তালুকদার বোগড়া চার মোহাম্মদ মোশারফ হুসেন বোগড়া পাঁচ মোহাম্মদ সিরাজ বোগড়া ছয় তারেক রহমান বোগড়া ছয় বোগড়া সাত বেগম খালদা জিয়া চাঁপাই নবাবগঞ্জ উপজেলা চাপাই নবগঞ্জ মোহাম্মদ এক محمد شاہجہان میاں چار دوئی محمد امیر السلام چاپائی تین محمد حرون الرشید نوگا ایک محمد مسطافی جی نوگا دوئی محمد شمس جمن خان نوگا تین محمد فضل حضا بابل نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے মহম্মদ শেখ মহম্মদ জেজাফুল ইসলাম নগদ পাঁচটা প্রোহোল্ড করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মহম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মহম্মদ মিজানুর রহমান মিনু রাশেহ তিন মহম্মদ শফিকুল হক মিলন রাশেহী চার ডি জি ডি এম ডি জে রহমান রাশাহী পাঁচ উদাপক নজর ইসলাম রাশাহী ছয় আবু সাহেব চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি آئین چارا جن پانچ محمد خان محیط پابنا ایک ہولڈر پابنا دولیم رضا حد پابنا تین محمد حسن زافر توہین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمسن عمر شیب المشاش میر پوڑیک مسو درون پلیز میر پوڑ دوئی محمد عمزہ دوشن کشتیا ایک رضا احمد کشتیا دوئی راگی بروب چودری کشتیا تین محمد جاکی روشن شرکار کشتیا چار

যশোর দুই মোহাম্মদ সাবিরা ফুল থানা যশোর তিন বসন্দিয়া করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আই যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়ায় দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগের দুই হোল্ড করা বাগের তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার حلال کھلنا پانچ محمد علی اشگر کھلنا چوئے منیر الحسن بپی سات ایک حبیب الاسلام حبیب ساتخیرہ دو عبد الرو সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বারগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বারগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা করবেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই

এ এস এম ওবায়দুল হক নাসঙ্গাল চার মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গেল আট

মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহম এক সৈয়দ ইমরান সালে মামসিং দুই মুতার হোসেন তালুকদার মহম তিন এম ইকবাল হোসেন মহম চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মহম পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহম সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহনসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডাক্তার মাহবুর রহমান মহামসিং আট রুদ্ফুল্লাহ মাজেদ মহামিং নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোদ্ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুন্সিগঞ্জ দুই মিজানুর সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک خند اشفاک ڈاکا دون اللہ ہمان ڈاکا تین گئےشند رائے ڈاک چار تنویر آمد روبین ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاک سات پڑھنا کرا آٹھ مرزا دین آمد ڈاک نئے پڑھ گھوشنا کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রাফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল হক মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে দি চার সর্দার মোহাম্মদ শকওয়াত হোসেন দর্শনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফজুর রহমান ভুইয়া দীপো নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদ রাজবাড়ি এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা উবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদিরপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদিরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদিরপুর তিন আনিসুর রহমান শরীফপুর এক সৈয়দ আহমেদ আসলাম

সুনামগঞ্জ এক আনিসুল হক সুরামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুরামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমউদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মোরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই

মোহাম্মদ আব্দুল মান্নান ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کمل پانچ محمد جشیم الدین کمل چھ محمد منیر الحق چودھری کمل سات پڑ گھوشنا کرمل آٹھ جکاریہ تاہیر کمل نئے محمد ابو کلام کمل دوش محمد آبد الگ کمل اگار محمد قمر الہدا چاندپور ایک انمو احسان الحق ملن چاد پور دو محمد زلال الدین چاد پور تین شیخ فرید حسین چاطپ چار محمد ہر شید چاد پور محمد ممین الحق فرینی ایک بیگم خالدیا فرینی جانل آبدین ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু তুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়া আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগবতা আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য ধন্যবাদ এবং উদ্বোধন করতে চাইছি একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে প্রশ্ন করা হবে হোল্ড করে রাখতে হবে জি থার্টি সেভেন তার টু থার্টি থার্টি সেভেন হবে